ইংরেজিতে একটা কথা বলে সাধারণত, পয়েন্ট অফ নো রিটার্ন। এমন একটা জায়গায় মানুষ চলে যায়, তাদের কর্মফলের কারণ ওখান থেকে ফিরে আসতে পারে না। যেমন একটা রোগী তার নানা ধরনের রোগ তার শরীরে যখন বাসা বাঁধে, যথাসময় ট্রিটমেন্ট করে না, তখন তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যায়। তো ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন যে তার হার্টবিট এমন একটা জায়গায় চলে গেছে, তার অক্সিজেন লেভেল এত নিচে নেমে গেছে, এবং তার ভেতরের যে একটা মানুষ বেঁচে থাকার জন্য, লড়াই করার জন্য যে ভাইটাল অর্গানসগুলি ক্রিয়াশীল থাকার কথা, হার্ট, লাং, অন্যান্যগুলি, কিডনি, সেগুলি একটার পর একটা যখন ফেল করে, তখন ডাক্তাররা কি বলে রোগীর মানে অভিভাবকদেরকে, হ্যাঁ, গার্ডিয়ানকে, যে আপনারা ঈশ্বরকে ডাকেন, আল্লাহকে ডাকেন, পয়েন্ট অফ নো রিটার্ন, আসলে ওখান থেকে তিনি আর ফিরে আসতে পারবেন না, সম্ভাবনা নেই, আমি চেষ্টা করছি যতক্ষণ বাঁচানো যায়। হতভাগা দুর্ভাগা মুসলমান নামক জাতির অবস্থা সেটা হয়েছে। দীর্ঘ শতাব্দীর পর শতাব্দী ধরে আমরা যখন একটা তাওহীদের উপরে ঐক্যবদ্ধ জাতি যখন টুকরো টুকরো হয়ে গেলাম, যেখানে আল্লাহ আমাদেরকে বলছেন তোমরা ঐক্যবদ্ধ থাকো, আমরা ঐক্য নষ্ট করে ফেললাম, আমরা আল্লাহ রসুলের দেওয়া আদর্শ পরিহার করলাম, আমরা ওদের তাবেদারি করে গেলাম, আমরা ওদের দেওয়া সামরিক নীতি অনুসরণ করলাম, সামরিকভাবে তারা আমরা ওদের কাছে পরাজিত হয়ে গেলাম। তখন তারা একটার পর একটা প্রায় 57টা রাষ্ট্র আমরা দীর্ঘদিন তারা মিশরের আভ্যন্তরীণ রাজনীতি, মারামারি, খুনাখুনি করতে করতে তারা নিঃশেষ হয়ে গেছে। তো পরে মিশরের সেনাবাহিনীকে ক্ষমতা দিয়ে, সাহায্য সহযোগিতা দিয়ে টিকিয়ে রাখছে হলো আমেরিকা।
জি।
মধ্যপ্রাচ্য, এই মধ্যপ্রাচ্য দীর্ঘদিন থেকে এরা তুর্কি সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করেছে, ওই যে ওয়াহাবি আন্দোলন। ফ্রান্স ব্রিটেন সহযোগিতা করে এই আজকে সৌদি আরব, ইবনে সৌদ, সৌদদের নামে আরব হয়েছে, এরা এখন সৌদি আরব হয়েছে। এদেরকে শেল্টার দিচ্ছে আমেরিকা, কারণ সৌদি আরবের ভয় হচ্ছে ইরান, শিয়া, ইরান আমাদেরকে দখল করে ফেলবে, ইরানের প্রভাবে সেখানে হিজবুল্লাহ আছে, অনেক অনেক আছে, এরা তো ওদের ভয়। সৌদি আরবকে কবজা করে নিয়েছে আমেরিকা, তেল একচ্ছত্রভাবে আমেরিকা শোষণ করে নিয়ে গেছে। আমেরিকার মিলিটারি বেস সৌদি আরবে, তারা বলছে তোমাদের নিরাপত্তা আমরা দেব। এখন দেখেন তুরস্ক কি করলো, তুরস্ক গিয়ে ন্যাটোর সদস্য হবে, তাদের খায়েশ। তারা ন্যাটো কাদের? ন্যাটোর কি মুসলমানদের স্বার্থের জন্য? ওই যে নর্থ আটলান্টিক যে ট্রিটি, সেটা পুরো খ্রিস্টান ওয়ার্ল্ডের, পুরো ইউরোপের, আমেরিকার। তুরস্ক ওদের সদস্য হলো, হওয়ার জন্য যা নাকে খত দেওয়া দরকার, যা শর্ত দেওয়া দরকার, মানা দরকার, তা সব মানছে। তাহলে আপনি ইরানের প্রতি সমর্থন তো দিবেন, এখানে পাকিস্তান বহু আগে আমেরিকার বুদ্ধি ধরে পাকিস্তানে তাদের মিলিটারি বেস, তাদের গোয়েন্দা, তাদের অস্ত্র নিয়ে আফগানিস্তানে যুদ্ধ করলো। আরে লাদেনকে হত্যা করেছে এই পাকিস্তানে অ্যাবোটাবাদে, পাকিস্তানের একটা মিলিটারি বেসের পাশে, পাকিস্তানের মানে সম্মতির বাহিরে কিন্তু এটা হয়নি। মুসলিম বলতে যাদেরকে বোঝান তাদেরকে তো কোনো ঐক্য নাই। এরা এটা করবে, এরা নিন্দা করবে, পরিস্থিতি খারাপ হচ্ছে, ঠিক হবে না, এ ধরনের কথাবার্তাই বলবে। এরা অমানবিক হচ্ছে, মানবতার লঙ্ঘন হচ্ছে, সংযত হওয়া দরকার, এ ধরনের কূটনৈতিক ভাষায় কথা বলবে, ডিপ্লোম্যাটিক টোন, যাকে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ, এগুলোর কোনো দাম নাই। ফাইনালি কিছু করতে পারবে না। মিশর অসহায়, তুরস্ক জানে তারা কিছু করার নাই তাদের, সিরিয়া তো শেষে করে দিল, আর সৌদি আরব কিছু বলবে না। তাহলে ইরান আসলে মৌখিকভাবে আসলে কেউ কাউকে কিছু করার মতো তাদের মেরুদণ্ড নাই, কারণ এগুলো করার জন্য একটা ঐক্যবদ্ধ চেতনা লাগে। সবাই তো জাতি রাষ্ট্র নিয়ে আলাদা আলাদা হয়ে গেছে, যার যার ক্ষমতা, যার যার স্বার্থ, এখানে জাতীয় স্বার্থ, হ্যাঁ, যার যার মানে শাসন ব্যবস্থা আলাদা, বাদশাহী, আমিরাত, রাজত্ব, অভ্যন্তরীণ গোলযোগ ভয়াবহ।
যার যার স্বার্থ এবং অভ্যন্তরীণ গোলযোগও আছে।
আপনি আমাদের বাংলাদেশ দেখেন না কেন? বাংলাদেশের কোনো কথা আছে আনুষ্ঠানিকভাবে?
না,
এমনকি কোনো দলের কোনো কথা আছে? নাই। বাংলাদেশের সুন্নি, আমাদের নাম হইল সুন্নি, সুন্নি মুসলমান, কাওমি ঘরানার, আমরা আমাদের এখানের কাওমি আন্ডার। এরা কি করলো, কিছু লোক, সবাই তো আর রাজনীতিতে নাই, এরা মার্চ ফর গাজা। এখন আর ইরানের বিরুদ্ধে, ইরানের যে হামলা হচ্ছে কোনো কথা নাই, মার্চ ফর তেহরান নাই, সব চুপচাপ।
মার্চ ফর তেহরান নাই।
কারণ ওদের ভাষ্য মতে ইরান হচ্ছে শিয়া, শিয়াদের পক্ষে কথা বলার কোনো মানে নেই। আর রাষ্ট্রীয়ভাবে তো প্রশ্নই আসে না, কারণ রাষ্ট্রে অলরেডি এই যে রাষ্ট্রের এখন যারা শাসক আছেন তারা অলরেডি ভারত বিদ্বেষী, বিরাট একটা তুমুল আন্দোলন ভারত বিদ্বেষী কিন্তু, হ্যাঁ, সৃষ্টি করে তারা ক্ষমতায় আছেন। তারা ভারতের ডরে অস্থির। এখানে আর কিসের আবার আমেরিকা আর ইসরায়েল নিয়ে কথা বলবেন, সেই ইয়ে নাই। তো আমার কথা হলো ভাই, মানে তুরস্ক, সৌদি কেউ কিছু করতে পারবে না, শেষ পর্যন্ত পারার কোনো সম্ভাবনা নাই, কারণ আগেই তাদেরকে সাইজ করে দেওয়া হয়েছে। সুতরাং এখন একটার পর একটা গোলামির জিঞ্জির, যতটুকু স্বাধীনতা ছিল সেটাও এখন চলে যাবে। এখন তো আর নাম কস্তে ভৌগোলিক স্বাধীনতা দিয়ে কি হবে? এই 10,000 মাইল দূরের থেকে বিমান এসে ধ্বংস করে দিয়ে চলে যায়, আপনার মানে সীমানা কাটাতারের বেড়া দিয়ে কি হবে? এর অর্থ কি রইল আর?